আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। বর্তমান সময়ে আপনারা যারা ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন বা সেনজেনের কোনো কান্ট্রিতে ঘুরতে যেতে চান, তাদের একটা জিজ্ঞাসা আমাদের কাছে থাকে যে বর্তমান সময়ে আইসল্যান্ডের রেশিওটা কেমন বা আমরা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে আমাদের ভিসা হওয়ার চান্সেসটা কীরকম থাকবে। সো বেসিক্যালি আজকের ভিডিওটি এই রিজনেই করা যে আইসল্যান্ড বিষয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করা। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন বা বেসিক্যালি যাদের স্পেসিফিক্যালি আপনারা আইসল্যান্ড ভিজিট করতে চান তাদের প্রতি আমার সাজেশন থাকবে, বর্তমান সময়ে আইসল্যান্ডের রেশিওটা সেনজেনভুক্ত কান্ট্রির মধ্যে অনেক বেশি রয়েছে। সো আপনারা যারা ট্রাভেল করার জন্য বা ঘুরতে যাওয়ার জন্য যদি ইউরোপ ভ্রমণের প্ল্যান করে থাকেন তাহলে আপনাদের পছন্দ অবশ্যই আইসল্যান্ড হওয়া উচিত, কেননা এখানের ভিসা রেশিওটা অনেক বেশি রয়েছে বর্তমানে। কেননা আইসল্যান্ডের গভর্নমেন্ট যে কাজটা করেছে, যেহেতু সামনে তাদের দুটো বড় ফেস্টিভ্যাল নিউ ইয়ার এবং ক্রিসমাস, এই দুটো ফেস্টিভ্যাল আসছে, সো এই পারপাসে তারা হচ্ছে গিয়ে তাদের ভিসা রেশিওটা বাড়িয়ে দিয়েছে এবং যে রেস্ট্রিকশনগুলো রয়েছে সেগুলো একটু কমিয়ে দিয়েছে। কজ এই টাইমের মধ্যে বছরের শেষে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা প্রচুর ট্রাভেল করেন এবং এই দুইটা ফেস্টিভ্যাল তারা হচ্ছে গিয়ে খুবই সেলিব্রেট করার জন্য তারা যে কাজটা করেন বিভিন্ন দেশে ট্রাভেল করেন। আর ওয়েস্টার্ন কালচারে এই দুইটা ফেস্টিভ্যাল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার তাদের কালচারের সাথে। সো তারা রেশিওটা বাড়িয়ে রাখে যেন ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশটা ভিজিট করতে পারে। এখন আপনার কি করণীয় সেটা হচ্ছে, আপনি যখন আপনার আইসল্যান্ডের ফাইলটা সাবমিট করবেন আপনি অবশ্যই আপনার ট্রাভেল প্ল্যানে এই দুইটা ফেস্টিভ্যাল ইনক্লুড করে তখন সাজিয়ে ওভাবে প্ল্যান করবেন। তাহলে যে জিনিসটা হবে তারা বুঝতে পারবে যে আপনি হচ্ছে এই দুইটা ফেস্টিভ্যাল সেলিব্রেট করার জন্য, এনজয় করার জন্য হচ্ছে আপনারা আইসল্যান্ড যাচ্ছেন। এবং আইসল্যান্ডে হচ্ছে ঘোরার জন্য খুবই ভালো একটা জায়গা। এখানে হচ্ছে কি আপনারা ওই দুইটা ফেস্টিভ্যাল সেলিব্রেট করার পাশাপাশি অন্যান্য বিভিন্ন ট্যুরিস্ট প্লেসেস ঘুরতে পারবেন। এই জিনিসগুলো হচ্ছে কি আপনি অবশ্যই আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে ইনক্লুড করে দিবেন, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। আর যে ব্যাপারটা, অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টস সেটা স্ট্রং দেখিয়েই কিন্তু আপনার ফাইলটা সাবমিট করতে হবে। এর বাইরে অবশ্যই আপনি যখন কাভার লেটারটা লিখবেন তখন আপনাকে যে জিনিসটি করতে হবে সেটি হচ্ছে, আপনি যে আপনার যে পারপাস এই যে ঘুরতে যাচ্ছেন এটা ফুলফিল হওয়ার পরে বা আপনার অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে যেটা আপনি আপনার কাভার লেটারে মেনশন করবেন। সো এই জিনিসটা ফুলফিল হওয়ার পরে আপনি যে দেশে ব্যাক করবেন এই জিনিসটা কিন্তু তাদেরকে আপনার ডকুমেন্টেশন এবং আপনার কাভার লেটারের মাধ্যমে বোঝাতে হবে। কেননা তারা দিন শেষে যে জিনিসটা জানতে চায় সেটা হচ্ছে যে ট্যুরিস্ট তাদের দেশে ভিজিট করতে আসছেন তারা কি তাদের পারপাস ফুলফিল হওয়ার পরে দেশে ফিরে যাবে কিনা, এ ধরনের তারা টাইসগুলো পায় কিনা, এই জিনিসটাই তারা চেক করে থাকে basically at the end. So আপনাকে এই জিনিসটাই কিন্তু তাকে বোঝাতে হবে। এই জন্য আপনি কি করবেন, আপনার ফ্যামিলি ডকুমেন্টগুলো খুবই সুন্দর করে গুছিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার কান্ট্রি টাইজ, আপনার যে অ্যাসেটগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি খুব ভালো করে দেখাবেন যে এগুলোর জন্য হলো, এবং আপনার যে প্রফেশন যেটা আপনি দেখাবেন সেই প্রফেশনটার যথেষ্ট ডকুমেন্টস যেগুলো হচ্ছে গিয়ে অথেন্টিসিটি প্রুফ করে সেগুলো আপনি সাবমিট করবেন। সো এই পুরো ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনাকে বুঝাবে যে আপনি হচ্ছে আপনার পারপাস ফুলফিল হওয়ার জন্য দেশে ব্যাক করবেন, আপনি শুধুমাত্র হলিডে সেলিব্রেট করার জন্য ঘুরতে যাচ্ছেন। সো এই জিনিসটা মাথায় রেখে আপনি যখন আপনার ফাইলটা আইসল্যান্ডের জন্য সাবমিট করবেন তখন কিন্তু আপনি একটা পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন এবং আপনার রেজাল্টটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ তারা 14 দিনের মধ্যে দিয়ে দিবে। এটা খুবই ভালো একটা ব্যাপার আইসল্যান্ডের ক্ষেত্রে। সো আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই। আশা করি আপনারা একটু হলেও আইসল্যান্ড সম্বন্ধে ধারণা পেয়েছেন যে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন। সো আজকে আর কথা বাড়াবো না, আজকের ভিডিও মূলত এতটুকুই। আইসল্যান্ডের ভিসা সংক্রান্ত বা অন্যান্য যে কোনো দেশের ভিসা সংক্রান্ত কোনো সহায়তার জন্য সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।